আরজি করের প্রতিবাদে পুজোর আলো বাতিল, আলোক শিল্পী বাবু পালের স্ত্রী মেয়ের সায় প্রতিবাদে। আরজি করের ঘটনার প্রতিবাদে দুর্গাপুজোর অনুদান প্রত্যাখ্যান করেছে একাধিক পুজো কমিটি। এবার চন্দননগরের আলোকসজ্জাও বাতিল হলো। শিল্পীর মেয়ে স্ত্রী জানালেন, অসুবিধা হবে, তবে প্রতিবাদেরও প্রয়োজন। দুর্গাপুজো মানেই থিমের মণ্ডপ, আর তার সঙ্গে সামঞ্জস্য রেখে আলোকসজ্জা। আলো অবশ্যই চন্দননগরের। দুর্গাপুজোর জন্য সারা বছর ধরে কাজ করেন চন্দননগরের আলোক শিল্পীরা। নানান থিম চাহিদা অনুযায়ী আলোকসজ্জা তৈরিতে দিনরাত এক করে দেন তারা। এবারও দুর্গাপুজোর প্রস্তুতি শুরু হয়েছিল অনেক আগে থেকেই। 9 আগস্ট আরজিকর হাসপাতালে চিকিৎসক পড়ুয়ার মৃত্যু নিয়ে প্রতিবাদ, জনমানুষের তীব্র প্রতিক্রিয়ায় শারদীয়া উৎসবে প্রস্তুতি ফিকে করে দিয়েছে। বর্বরোচিত এই ঘটনার প্রতিবাদে চিকিৎসকের সুবিচার চেয়ে অনেক দুর্গাপুজোর বারোয়ারি সরকারি অনুদানের 85,000 টাকা নেবে না বলেই জানিয়ে দিয়েছেন। ঘটনার এক মাস অতিক্রান্ত হওয়ার পরেও জুনিয়র চিকিৎসকদের আন্দোলন চলছে। এমন অবস্থায় মুখ্যমন্ত্রী উৎসবে ফেরার কথা বলেছেন জানিয়ে নানান মহল থেকে কটাক্ষ হয়েছে। তবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো হবে, সেই পুজো অনেকেই নম নম সারতে চাইছেন। ফলে পুজোর বাজেটে কাটছাঁট হচ্ছে, আর তাতেই কোপ পড়েছে আলোয়।
শ্রীভূমিতে আমাদের ওনাদের যে কাজটা হয়, ওনাদের প্যান্ডেল যেটা হয় সেই থিমের ওপরই আমাদের লাইটিংটা পুরো করতে হয়, ওটা পুরো নতুন করে সেই থিমের ওপর হয়। আর অন্যান্য জায়গায় যে কাজ হয়, আমাদের যে কাজ আমরা মানে আমাদের নিজস্ব যে ভাবনায় যে হয় তৈরি, সেইখানে ওনাদের দেখানো হয়, ওনারা যেটা পছন্দ করেন সেইভাবে কাজ হয়।
মানে এই যে আপনাদের তো আরজি করের ঘটনায় কোনো প্রভাব পড়েছে লাইটে?
হ্যাঁ, আমাদের একটা কাজ শিলিগুড়িতে একটা জায়গায় কাজ ছিল, সেটা ক্যান্সেল হয়েছে।
মানে ওরা কি বললেন ওনারা?
ওনারা আরজিকর ঘটনার প্রতিবাদে ওনারা এই পুজোর আড়ম্বরটা ওনারা করছেন না, সেই হিসাবে আমাদের এই লাইটিংটা ক্যান্সেল হয়েছে।
ওরা কি নতুনত্ব কিছু লাইট ছিল?
নতুনত্ব না, আমাদের যা কাজ ছিল তার মধ্যেই ওটা আসলে 8 বছরে ওনাদের জুবিলি একটা ছিল, এবছরও সেই হিসাবে করছিলেন ওনারা। কিন্তু
এবারে তো এই আপনার আরজি করের ঘটনায় এবারে তো কাজও অনেক কম এসছে।
না, কাজ কম বলবো না, আমাদের কাজ যেরকম হয় সেরকমই কাজ হচ্ছে, শুধু একটা ঘটনা একটা কাজ আমাদের ক্যান্সেল হয়ে গেছে।
মানে সেই পরিমাণে নয়, মানে যে পরিমাণে অন্যবারে হয়, ধরুন অনেক, ধরুন 6 লাখ টাকা বাজেট, কারো 8 লাখ টাকা বাজেট, এরকম বাজেটটা কি এরকম কমেছে লাইটের?
তা আমাদের যে কাজগুলো আমরা করছি এগুলো আমাদের নতুন কিছু কাজ না, মানে আমরা যেখানে কাজ করছি ধরুন শ্রীভূমিতেও বলুন আপনারা বহু বছর প্রায় 10-12 বছরের ওপর কাজ করছি, বা বেলডাঙাতেও কাজ করছি, সেই জন্য ওনাদের বাজেটের দিক থেকে সেরকম কিছু অসুবিধা হয়নি। নতুন কোনো কাজ এলে হয়তো সেখানে ওনারা কাটছাট করতেন।
বলছি এইবারে যে আলোক শিল্পী মানে চন্দননগরে বাবু পালের লাইট তো বিখ্যাত, প্রতিবারই কিছু না কিছু করে থাকেন।
হুম হুম।
সেই আলোক তো কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হলো, কারণ এত বড় কন্ট্রাক্ট,
কিছুটা একটা হয়ে একটু অসুবিধা হলো, তবে ঠিক আছে, প্রতিবাদও দরকার।
এতগুলো টাকা, কত লাখ টাকার কন্ট্রাক্ট ছিল?
ওটা 4 লাখ টাকার।
তো কাজ তো রেডি করেছেন আপনারা।
হ্যাঁ, একটুখানি অসুবিধা হলো, কিন্তু কিছু করার নেই।
হ্যাঁ, এটা সম্পূর্ণ কি আরজি করের প্রতিবাদের জন্য?
হ্যাঁ, ওনারা সেটাই আমাদের বললেন।
আপনি ছাড়াও আরও আলোকশিল্পী আছে, তাদেরও কিছু কিছু ক্ষতি হয়েছে।
কয়েকটা জায়গায় শুনলাম একটু কয়েক জায়গায় ওরা কাজ ক্যান্সেল হয়েছে।
এবার আপনারা তো ডেলি লেবার যেমন নেন, ফিক্সড লেবার ছাড়াও তাদেরও তো আপনাদেরকে মূল্য দিতে হয়।
হুম হুম হুম।
তো একটা তো
হ্যাঁ, সেগুলো আমাদের এই তিনটে কাজের মধ্যে ওদের লেবার সরিয়ে আমরা।
সাময়িক একটা ক্ষতি তো হলোই এবছরে।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা হলো, হ্যাঁ।
আর যেটা হচ্ছে এবার থাকবে চন্দননগর পুজোতে আলোক নিয়ে,
এখনো পর্যন্ত তো মনে হচ্ছে জগদ্ধাত্রী পুজো হবে, তারপর শেষ মুহূর্তে কি হবে বলতে পারছি না। এখন ঘটনা কোন দিকে যাবে তো বলা যাচ্ছে না।
যদি এরকম থাকে তাহলে হয়তো চন্দননগরের পুজো লাইটের উপরে একটা প্রভাব পড়তে পারে।
হ্যাঁ, সেটা এখনো বলা যাচ্ছে না কি হবে, এখন দুর্গা পুজো যতক্ষণ না হচ্ছে এখন বলা যাচ্ছে না।
কি নাম?
চিত্রলেখা পাল।
আমাদের কলকাতার মধ্যে আমাদের শিলিগুড়ির কাজটাতে আমাদের হচ্ছে এবং বেলডাঙা এবং ব্যান্ডেলের একটি ছোটো একটা বারোয়ারিতে একটা কাজ হচ্ছে।
একটি কাজ ক্যান্সেলও হয়েছে শোনা গেল।
হ্যাঁ, তো ওইটা একটি শিলিগুড়ির একটি বারোয়ারির কাজ ছিল। তো এই তিলোত্তমা ঘটনার জন্য কাজটি ক্যান্সেল হয়ে যায়।
তারা আপনাদের কবে জানালেন যে কাজটি ক্যান্সেল করলেন?
তারা এই জাস্ট হয়তো এক মাস মতো, এক সপ্তাহ দেড় সপ্তাহ আগে ওনারা জানিয়েছেন যে কাজটা ক্যান্সেল হচ্ছে।
এক মাস এক সপ্তাহ জানিয়েছে।
কত টাকা বাজেটের কাজ ছিল?
ওটা এই 4-5 মতো বাজেট ছিল।
তো একটা তো সার্বিক ক্ষতি হলো, কাজটা তো রেডি করেছিলেন, কি বলবেন?
এখানে তো কিছু বলার নেই, কিছু করারও নেই, যেটা আছে সেটা মেনে তো নিতে হবেই যে কাজটা ক্যান্সেল হয়েছে। এবং এই জিনিসটা যে ক্ষতিটা হচ্ছে এটা হয়তো অন্য কোনো কাজ দিয়ে আমরা আবার ব্যাপারটাকে মানিয়ে নেওয়া যাবে, কিন্তু এই যে ঘটনাটার জন্য কাজটা ক্যান্সেল হয়েছে সেটা খুবই দুঃখজনক জিনিস।
কতটা সমর্থন করছেন এইভাবে তিলোত্তমার বিচারের জন্য, এইভাবে বারোয়ারিগুলো যে জৌলুসটাকে হারাচ্ছে, কতটা সমর্থন করছে
এটা একটা সার্টেন পয়েন্টে যেটা করছে ঠিক, কেন কি একটা তো কিছু একটা তো ইয়ে বিচার তো দরকারই এটার।
বিচার?
কি আমিও একটা মেয়ে, এটা আমারও একটা সেফটিরও একটা আমারও কথা। এটা আজকে যদি যে কোনো কারোর সাথে হতে পারে, তো এটা একটা সমর্থন করাটা খুবই দরকার।
তো এই যে সার্বিক ক্ষতি হলো, তারপরেও সমর্থন করছেন, তো শুধু আপনারা নয়, সমস্ত আলোকশিল্পীদেরও হয়েছে, এমনকি যারা মণ্ডপ সজ্জায় গেছে সেই ডেকোরেটার্স অনেক জায়গায় ক্যান্সেল হয়েছে, সেটাকে কীভাবে কি বলবেন?
সেটাতে এখানে ক্ষতি লাভ ক্ষতি তো সেটা তো লেগেই থাকে, কিন্তু এর যে কারণটার জন্য সেটাতে আমাদের খুব একটা মানে কিছু নেই, দুঃখ করার কিছু নেই যে কাজটা হচ্ছে না যেটার জন্য। যেটা হয়েছে ঠিক আছে, মেনে তো নিতে হবেই। আর আগে যাতে এর পরবর্তীকালে যাতে কাজগুলো ঠিক করে সব হয় এটাই দেখে চলবো।
কি নাম আপনার?
সুশ্বেতা পাল।
ভূমিকা থাকে পুজোকে কেন্দ্র করে, কি বলবেন এবারে কি রকম কি অর্ডার পেয়েছেন?
এবছরে কটার আমরা পেয়েছিলাম 5টা। হ্যাঁ, তার মধ্যে হচ্ছে আমাদের লোকালেও ছিল একটা, আর দূরে আছে দূরে, কলকাতার মধ্যে আছে দুটো, কলকাতার বাইরে একটা আছে বেলডাঙা, কলকাতা শ্রীভূমি, দমদম আর বেলডাঙা, আর শিলিগুড়ি ছিল।
কলকাতায় কোথায় কোথায়?
শিলিগুড়ির কাজটা আমাদের ক্যান্সেল হয়েছে। ক্যান্সেল হয়েছে কেন?
হুম।
আরজি করের যে প্রভাব পড়েছে, সেই প্রভাবের জন্য ওরা পুজো করতে চাইছে না এবছর, সেই জন্য আমাদের টোটাল কাজটা ক্যান্সেল হয়েছে এবং টোটাল মালটা আমাদের ঘরে পড়ে আছে। মালিকের লস, আমাদেরও লস। আমরা কেন কাজটা যে ভেবেছিলাম করতে যাবো আনন্দ করে, সে কাজটা পারলাম না করতে। হ্যাঁ, আর মালিকের টোটালটাই লস হয়েছে।
কত টাকা বাজেট ছিল আর কবে বুকিং হয়েছিল?
ওটা ছিল বুকিং হয়েছে 6 মাস আগে, ক্যান্সেল হয়েছে 1 মাস আগে। ঠিক আছে, ওরা 4 লাখ টাকা বাজেট ছিল।
কত টাকা বাজেটের কাজ? তো এটা তো একটা
হ্যাঁ, খুবই দুঃখজনক এবং তো আমাদের মালিকের পক্ষে খুবই ইয়ে, আমাদের পক্ষে তো আছেই, মালিকের পুরো লস। লস মানে কি বলতো, টোটাল টাকাটা আটকে গেল, যে টাকাটা আমরা মানে মালিক খরচা করেছিল মালটা তৈরি করার জন্যে, টোটাল মালটা ঘরে আটকে পড়ে রইলো। কারণ এবছর সেই মাল আর বেরোবে না। কারণ এবছর কাজের যা ইয়ে ছিল কাজ শেষ, কিন্তু আমাদের যা কাজ হয় 15 আগস্টের মধ্যে আমাদের কাজ কমপ্লিট হয়ে যায়।
শিলিগুড়ির যে কাজটা করে সেটা কি পুরো নতুন কাজ ছিল?
না, ওটা আগের বছর হয়েছিল ওনাদের।
নতুন পুরনো মিলিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, নতুন পুরোনো না, মাল নতুন পুরোনো মিলিয়েছিল, টোটাল নতুন।
সেই নিয়ে 4 লক্ষ টাকা বাজেটের কাজ আপনাদের ক্যান্সেল হলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো একটা এই আরজি করের প্রভাব আলোক শিল্পীদেরও পড়লো।
তাহলে আলোক শিল্পীদের পরে চন্দ্রনগরপুর তো পড়েইছে, আলো আমাদের উপর পড়লো, আলোক শিল্পীর উপর পড়েছে।
প্রতিবার যে চাহিদা থাকে এবারে কি তুলনামূলক,
চাহিদাটা কম তো, মানে গতবার তুলনাতে এবছর চাহিদা কম, খুব কম।
তার কি কারণ কিছুটা হলো আরজি কর,
তা আজকালের উপর পড়েছে সব প্রভাবটা, এটাই তো মনে হচ্ছে, আমরা সেটাতে পাচ্ছি প্রভাবটা আমি
যে পুজোর জৌলস এবার হিসেব মতো কমই হবে।
কমই হবে।
কি নাম আপনার?
আমার নাম রাজু কর।